আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। Welcome to back crypto income বিডির পক্ষ থেকে আবারও নতুন একটা ভিডিওতে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। ভিডিওর শুরুতেই বলতে চাই, শুধুমাত্র মাইনিং প্রজেক্ট করে ভালো টাকা ইনকাম করতে পারবেন না, আপনাকে বিভিন্ন ধরনের বড় বড় ফান্ডাইজ কোম্পানিগুলিকে আপনাকে ফলো করে কাজ করতে হবে, তাহলে এইখান থেকে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করার সুযোগ আছে। আজকে যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে সার্টিক। এটা হচ্ছে আমরা যে বিভিন্ন ধরনের যে crypto প্রজেক্টগুলি মার্কেটে আসে, এই মার্কেটে আসা এটা হচ্ছে অডিট করা একটা কোম্পানি। প্রত্যেকটা প্রজেক্টকে অডিট করে এরা হচ্ছে পার্সেন্টেজ আকারে তারা আমাদেরকে রেজাল্ট দিয়ে থাকে। তো অলরেডি আজকের যে প্রজেক্টের কথা বলতেছি, এই প্রজেক্টের ব্যাকএন্ডে বাইন্যান্স, তারপরে বিভিন্ন প্রজেক্টগুলি কিন্তু এটার সাথে আছে। এদের ফান্ডরাইজ যদি আপনারা ফলো করেন তাহলে দেখতে পাচ্ছেন $141 মিলিয়ন ফান্ডরাইজ করছে। এখানে কিভাবে কাজ করবেন, কিভাবে জয়েনিং করবেন, কি কি প্রসেসিং আছে, সকল ক্রাইটেরিয়াগুলি আপনাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব। তো চলেন দেরি না করে প্রজেক্টে কিভাবে জয়েন হবেন সেটা দেখিয়ে দিই। আচ্ছা, কিভাবে জয়েন করবেন সে বিষয়টা আপনাদেরকে বিস্তারিত প্রসেসিং দেখাবো। এখানে ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে সরাসরি এই পোস্টে নিয়ে আসবে। এই পোস্টে আসার পরে এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটাকে জাস্ট যে কোনো একটা ব্রাউজারে আপনি কি করবেন, এইখান থেকে এটাকে কপি করে নেবেন, ঠিক আছে? কপি করে নিয়ে আপনি ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে আসার পরে লিঙ্কটা পেস্ট করে ডান বা ইন্টার বাটনে ক্লিক করলে সেম একটা এরকম ইন্টার পেজ আসবে। এখানে আপনাকে প্রথমে একটা মেইল দিতে বলবে, তো আমি একটা মেইল এখানে দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আপনারা এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আচ্ছা, ইমেইল এবং পাসওয়ার্ড দুইটা দেওয়া হয়ে গেল। এই টিক মার্কটা আপনি উঠাই দিবেন। তারপরে হচ্ছে সাইন আপ বাটনে একটা ক্লিক করবেন। সাইন আপ বাটনে ক্লিক করলে এখানে ক্যাপচা আসবে। জাস্ট একটু এখানে নেটওয়ার্ক প্রবলেম দেখাচ্ছে, তো আমি আবার এটা চেষ্টা করতেছি। ওকে, এরকম একটা ক্যাপচা আসবে। ক্যাপচাটা টান দিয়ে ধরে আপনি এখানে মিলিয়ে দিবেন। মিলিয়ে দেওয়ার পরে আপনার ইমেইলে একটা ভেরিফিকেশন কোড যাবে। তো আপনি কি করবেন, আপনার ইমেইলটা চেক করবেন। এই যে দেখতে পাচ্ছেন ইমেইলে কিন্তু অলরেডি একটা কোড চলে আসছে। এই কোডটাকে সুন্দরভাবে কপি করবেন। কপি করার পরে এইখানে এসে এইটাতে পেস্ট করে দিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ভেরিফাই অপশনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন ইমেইলটা ভেরিফাই হয়ে যাচ্ছে। এরপরে নিচের দিকে চলে আসলে আপনি এখানে যে কুইস্ট অপশন আছে বা এখানে ডিসকভার অপশন আছে, যে অ্যাকাউন্টটা যদি লগ ইন চাই তাহলে আপনি সুন্দরভাবে অ্যাকাউন্টটাকে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে যে হাতের ডাইন পাশে দেখতে পারবেন ক্লাইম নামে একটা অপশন আছে, এই ভিউ অল একটা ক্লিক করে দিবেন। ভিউ অলে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এইখানে আমাদের প্রথমত কাজ হচ্ছে ডায়মন্ড এবং এক্সপি ক্লাইম করা। এখানে যে ক্লাইম বাটনটা আছে, এই ক্লাইম বাটনের মধ্যে আমি ডেইলি চেকিং যেটা আছে এটা ক্লিক করলাম। আমাকে উপর দিকে দেখতে পাচ্ছেন এই যে 6টা কিন্তু আমাকে ডায়মন্ড দিছে। এখন আসেন এখানে আমরা কিভাবে কুইস্টগুলি এখানে থেকে কাজগুলি কমপ্লিট করব। এখানে ব্রাউজার আছে 3 project, vote on 2 project, complete 2 quest, complete feedback from. Okay, এই প্রজেক্টগুলি আমরা কিভাবে কি করব, প্রথমে হচ্ছে এই যে ব্রাউজার 3 প্রজেক্ট, এই গো অপশন একটা ক্লিক করে দিবেন। গো অপশনে ক্লিক করে দিলে এইখানে 3টা প্রজেক্টকে আপনাকে অডিট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন টপ সিকিউরিটি স্কোর, এখানে আপনি যে সাইবার কানেক্ট আছে এটার উপরে একটা ক্লিক করে দিবেন। আপনি অন্য প্রজেক্টও দেখতে পারেন। আচ্ছা, ক্লিক করে দিলে এটা যখন লোড হয়ে যাবে এটাকে জাস্ট আপনাকে ভিজিট করতে হবে। দেখেন এই যে বিভিন্ন কয়েনগুলি এটি কিন্তু তারা মার্ক দিছে, কোনোটা 90%, কোনোটা 92%। এই এরাই হচ্ছে মূলত অডিট কোম্পানি। মাঝখানে একটা মজার কথা বলি, মজার কথাটা হচ্ছে OEX অর্থাৎ ওপেন এক্সের অডিট কিন্তু এই কোম্পানি করছে। প্রত্যেকটা কোম্পানি অডিট করার পরে স্কোর ভালো আসলে সেই প্রজেক্টটা কিন্তু লিস্টেড হয় বিভিন্ন মার্কেটে, সিএক্স মার্কেটে বা কয়েন মার্কেট ক্যাপে বা ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জারে। তো এখানে দেখতে পাচ্ছেন এই ইয়েতে চলে আসছি। এখন আমি কি করব, এটাকে জাস্ট এরকম করে একটু ভিজিট করব। দেখতে পাচ্ছেন আমি যেরকমভাবে ভিজিট করতেছি আপনারা সেমভাবে এরকমভাবে এখানে একটা ভিজিট করবেন। ভিজিট হয়ে গেলে আপনি এখান থেকে ব্যাক করবেন, এই যে তীর বাটন আছে, ব্যাক বাটন একটা ক্লিক করে দিবেন, আবারও আপনাকে আগের জায়গায় নিয়ে যাবে। একটুখানি সময় নেবেন কারণ নেট খুব প্রবলেম করতেছে আমার এখানে আজকে। আমাদের একটা প্রজেক্ট কিন্তু ভিজিট করা হয়ে গেছে। এখন আমরা সেকেন্ড আরেকটা প্রজেক্টে ক্লিক করব। এই প্রজেক্টটা এটাতেও আমরা ভিজিট করব। টোটাল 3টা প্রজেক্ট আপনাকে ভিজিট করতে হবে। এইভাবে যখন আপনি কাজগুলি করবেন প্রতিদিন কিন্তু আপনার এখানে কাজ থাকবে, ঠিক আছে। তো আমাদের দ্বিতীয় নাম্বার প্রজেক্ট ভিজিট করা শেষ। এখন আমরা তৃতীয় নাম্বার প্রজেক্টে ক্লিক করে দেব। এই তৃতীয় নাম্বার দেখতে পাচ্ছেন, তৃতীয় নাম্বারে যখনই ক্লিক করে দিলাম এটাও 88% স্কোর আছে। তো এটাও আমরা কি করব, এখান থেকে ভিজিটটা করে নিলাম। তো আমাদের তিনটা ভিজিট কিন্তু এখানে কমপ্লিটলি হয়ে গেল। এখন আমরা এখান থেকে সরাসরি ব্যাক যাব। ব্যাক যাওয়ার পরে এখানে দেখতে পারবেন কুইস্ট নামে একটা অপশন আছে, কুইস্ট অপশনে একটা ক্লিক করে দিবেন। হাতের ডাইন পাশে দেখতে পারবেন এই যে ভিউ অলতে ক্লিক করলে আপনি যে তিনটা এখানে ভিজিট করছেন, দেখছেন ব্রাউজার 3 প্রজেক্ট, এটা কিন্তু ক্লাইম অলরেডি চলে আসছে। তো আমি কি করব, ক্লাইম বাটনে একটা ক্লিক করে দিব।
তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু আমার এই যে ডায়মন্ড এবং এক্সপি দুইটাই কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে। জাস্ট এখানে ক্লিক করলে 5-10 সেকেন্ড একটু ওয়েট করবেন, কোনো কাজে তাড়াহুড়া করবেন না। প্রজেক্ট কিন্তু খুবই স্পেশাল, ঠিক আছে। এর জন্য স্পেশালভাবে আপনাদেরকে ভিডিও দিচ্ছি যেন প্রত্যেকটা ইউজার এখান থেকে আপনারা পেমেন্ট পান। ওকে, দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু ক্লাইম হয়ে গেছে। এখন আমাকে এখানে ভোট অন টু প্রজেক্ট, এই যে গো অপশনে ক্লিক করবেন। গো অপশনে ক্লিক করে দুইটা ভোট করতে হবে। ধরেন আমি এইখানে এই যে bitcoin আছে, bitcoin এর উপরে একটা ক্লিক করলাম। bitcoin এর উপরে ক্লিক করলে নিচের দিকে আমরা এটাকে আস্তে আস্তে স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করলে ভোটিং অপশনটা আমরা পেয়ে যাব। জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি কোথায় ভোটিংটা পাবেন। একটু নিচের দিকে যাবেন, আস্তে আস্তে যাবেন যেন আপনি ভোটিং অপশনটা পেয়ে যান, ঠিক আছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, ভিডিওটা কন্টিনিউ করেন। ভিডিওর ভিতরে কিন্তু ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে। এই যে এইখানে যে yes বাটনটা আছে, এই যে দেখতে পাচ্ছেন yes বাটন, yes বাটনের উপরে একটা ক্লিক করবেন। এইখানে একটা ক্যাপচা দিবে, এই ক্যাপচাটাকে আপনাকে ফিল করতে হবে। জাস্ট স্লাইডিংটা টান দিয়ে ধরে এটার সাথে এটা মিলিয়ে দিবেন, তাহলে কিন্তু দেখতে পারবেন এটা এই ক্যাপচাটা কমপ্লিটলি হয়ে যাবে। এই বুটটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। ওকে, এখন আমরা এটার থেকে ব্যাক যাব। ব্যাক যাওয়ানোর পরে সেকেন্ড আরেকটা বুট আমরা এখান থেকে আমাদের দিতে হবে। ইথেরিয়াম আছে, চাইলে ইথেরিয়াম দিতে পারেন বা অন্য যে কোনো একটা কয়েন আপনি বুট দিলেই হয়ে যাবে। তো এটাও সেমভাবে আপনি এইখানে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পরে এইখানে দেখতে পারবেন yes নামে অপশন আছে। তো এখানে আমি নিচের দিকে যাচ্ছি আস্তে আস্তে, দেখতে পারবেন এই যে yes অপশনটা আছে। yes অপশনে আসবেন, আসার পরে এটাও সেমভাবে স্লাইডিং করে টেনে ধরে আপনি এখানে দেখাইবেন, এটা দেখবেন কমপ্লিটলি হয়ে গেছে। তার মানে আমরা দুইটা বুটিং প্রজেক্ট কিন্তু আমাদের শেষ। এখন আমরা আবারও কুইস্ট অপশনে একটা ক্লিক করে দিব। কুইস্ট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা এইখানে দেখতে পারবেন এই যে বি ওয়ালতে ক্লিক করলে এই যে আমরা vote on to project claim চলে আসছে। ওকে, তো এখন আমি কি করব, ক্লাইম অপশনে ক্লিক করে দেবো। এটা কিন্তু ইনস্ট্যান্ট ক্লাইম হয়ে গেল। তাহলে আমাদের তিনটে কাজ কিন্তু কমপ্লিট করলাম। এখন আমরা কাজটা করব কমপ্লিট টু কুইস্ট। এখন আমরা কি করব, গো অপশনে ক্লিক করব। গো অপশনে ক্লিক করার পরে একটুখানি অপেক্ষা করবেন, এটা একটু লোড নেবে। লোড আসার পরে এই যে দেখতে পাচ্ছেন এই যে কোনো একটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন এই যে welcome to Skynet quest, ঠিক আছে, আজকে স্কাইনেট কুইস্ট, এই স্টার্ট কুইস্টে ক্লিক করবেন, কন্টিনিউ ক্লিক করবেন। এখানে যদি আপনার ভুলও হয় তারপরে কোনো সমস্যা নাই, ঠিক আছে। তারপরে হচ্ছে এই যে নেক্সট চলে আসতেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি পার্ট বাই পার্ট। নেক্সট অপশনে ক্লিক করবেন, আবারও নেক্সট অপশনে ক্লিক করবেন। এইভাবে আপনাকে 8টা কুইস্ট দিবে। 8টা কুইস্ট আছে, আরও 4টে কুইস্ট আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিও কন্টিনিউ করেন। তো দেখতে পাচ্ছেন এখানে একটু লোড নিচ্ছে।
আচ্ছা, এখানে নেক্সট নেক্সট অপশন আসবে, এগুলি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এখন অরিজিনাল কুইজটা আসবে। আপনি কি করবেন, কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলে এখানে আবারও কুইজটা আসতে আসতে, এখানে প্রবলেমটা হচ্ছে আজকে সার্ভারটা প্রচুর প্রবলেম, ঠিক আছে? এটা নিয়ে কেউ ইয়া করবেন না, একবার না হলে দুইবার ট্রাই করবেন। ওকে, কুইজ চলে আসছে। আপনি যদি এখানে ভুলও দেন তারপরে কোনো সমস্যা নাই। তো এখানে যে লেখাগুলি লেখছে আপনি যে কোনো একটা সিলেক্ট করেন। সিকিউরিটি সোর্স যদি ভুল হয় তাহলে রং আসবে, আর যদি রাইট হয় তাহলে যে আমারটা রাইট হয়েছে কন্টিনিউ দিয়ে দিলাম। এরপরে এটা হচ্ছে আমি দ্বিতীয়টা দিয়ে দিলাম, যদি রাইট হয় কন্টিনিউ হবে। যদি এই দেখেন একটা কুইজ কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এর জন্য আমাকে এক্সপি প্রদান করতেছে। এরপরে 2 নম্বর কুইজে চলে যাব, কন্টিনিউ। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এইখানে কিছু কুইস্ট দিবে, এটাকে এই যে নিচের দিকে নেক্সট অপশন, তারপরে আবারও নেক্সট অপশন, এখানে আবারও নেক্সট অপশন, এখানে আবারও নেক্সট অপশন। এইভাবে নেক্সট করতে করতে যখন 6টা কোয়েস্ট কমপ্লিট হয়ে যাবে, এখানে আবারও দিছে আপনারা নন ব্লক চেন, নন ব্লক চেন এখানে ট্রু হবে যদি রং আসে। আচ্ছা ওকে কন্টিনিউ। তারপরে হচ্ছে এইখানে আমি একটা দিয়ে দিলাম, যে কোনো একটা দিলেই হয়ে যাবে, যেমন রং আসছে, ঠিক আছে? আপনি দ্বিতীয়টাতে ট্রাই করবেন, এটাও রং আসছে, তৃতীয়টাতে ট্রাই করেন। তো এইভাবে আপনাকে যে তৃতীয় নাম্বারটা কিন্তু কন্টিনিউ হয়ে গেছে, কন্টিনিউ ক্লিক করলেন, এটাও কিন্তু আপনার কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের আরেকটা কুইজ কমপ্লিট করতে হবে। এইভাবেই আপনাদেরকে কাজগুলি কমপ্লিট করতে হবে, ডেইলি কাজ আছে। আপনারা হয়তোবা জানেন যে আমরা এর আগে একটা কাজ করছিলাম, সেটা হচ্ছে আমার প্রজেক্টের কথা মনে আসতেছে না, বাট প্রজেক্টটা কিন্তু দারুণ ছিল। ওই প্রজেক্টটাও কিন্তু পেমেন্ট করার সম্ভাবনা আছে, ঠিক আছে? তো এটা ইরোর আসছে, আমি সেকেন্ডটা দিলাম, এটা ইরোর আসছে, এখন এইটা দিলাম। এখানে পরে পরে দিলে ভালো হয়, না পড়তে পারলে কোনো সমস্যা নাই। লিভ, এখানে প্রথমটা দিলাম, তো অলরেডি একটা কমপ্লিট হয়ে গেছে, আর বাদ বাকিগুলি কিন্তু লক আছে, ঠিক আছে? তো আমি কন্টিনিউ দিলাম, দেওয়ার পরে এইখানে আপনি তিন চারবার এখানে সুযোগ পাবেন। যদি তিন চারবারে না করতে পারেন তাহলে কিন্তু ঝামেলা, হ্যাঁ? তো এখানে দুইটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে, যে দেখতে পাচ্ছেন দুইটা কমপ্লিট। আমি ক্লেম অপশনে ক্লিক করে দিলাম। এরপরে হচ্ছে আপনাকে এখানে কমপ্লিট ফিডব্যাক ফর্ম এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দিলে আপনাকে এখানে কিছু ফিডব্যাক দিতে হবে। আপনি ভেরি, তারপরে হচ্ছে বুলিশ অপশন দিতে পারেন, আর কি যেটা মনে হয়। তারপর এখানে মিনিমাম 20 ক্যারেক্টারের একটা সংখ্যা লিখতে হবে। আপনি ভেরি গুড প্রজেক্ট দিতে পারেন, নাইস প্রজেক্ট দিতে পারেন, গুড জব দিতে পারেন, আর কি যেটা মনে হয় আপনার ফিডব্যাক। ওকে, তো আমি ফিডব্যাকটা লিখে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এটা নিয়েছি, লেখার পরে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট অপশন, সাবমিট অপশন একটা ক্লিক করে দিবেন।
এখানে এটাকে স্লাইডটা ধরে টান দিয়ে এটার সাথে মিলাই দিবেন। মিলাই দিলে কিন্তু এটা ফর্মটা সাবমিট হয়ে গেল। Thank you for submit. এই যে দেখতে পাচ্ছেন ক্লাইম অপশন, খুব সুন্দরভাবে কিন্তু ক্লাইমগুলি আমাদের প্রত্যেকটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে। উপরের দিকে দেখতে পাচ্ছেন ডায়মন্ড দিছে আমাকে 20টা, এক্সপি দিছে হচ্ছে 275টা। এইভাবে ডেইলি আপনি যদি কুয়েস্টগুলি কমপ্লিট করেন তাহলে এখানকার তারা যখন আমাদেরকে ইয়ারড্রপের জন্য অ্যালোকেশন দিবে তখন কিন্তু আমরা এখান থেকে সিলেক্টেড হতে পারি। ওকে, আর 141 মিলিয়ন ফান্ডরাইজ। সত্যি করে একটা কথা বলি বন্ধুরা, এই প্রজেক্টটা যেন আপনার মনের ভুলেও মিস না হয়, এর জন্যই কিন্তু আমি অনেক কষ্ট করে সার্ভার ডাউনের মাধ্যমেও কিন্তু আপনাদেরকে এই প্রজেক্টটা আমি ভিডিও মেক করে দিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, প্রায় 15,000 প্লাস লোকজন কাজ করতেছে। আপনিও চাইলে আমাদের সাথে কাজ করতে পারেন, ডেফিনেটলি আপনি আমাদের কাছ থেকে পেমেন্ট পাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।